أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ثم بعثناكم من بعد موتكم لعلكم تشكرون.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলা সূরা বাকারার 56 নম্বর আয়াতে বলেছেন, অতঃপর আমি তোমাদেরকে মৃত্যুর পর তোমাদেরকে পুনর্জীবন দান করলাম। অতঃপর আমি তোমাদের মৃত্যুর পর তোমাদেরকে পুনর্জীবন দান করলাম যাতে তোমরা শকর আদায় করো। আল্লাহ তাআলা এখানে বলতেছেন যে অতঃপর আমি তোমাদেরকে মৃত্যুর পর তোমাদেরকে পুনর্জীবন দান করলাম যাতে তোমরা শকর আদায় করো। এই আয়াতটা বোঝার জন্য আমাদেরকে এর আগের আয়াতটা দেখতে হবে, যে 55 নম্বর আয়াতে এখানে আল্লাহ তাআলা বলেছেন যে মুসা আলাইহিস সালাম যখন তুর পাহাড়ে তাওরাত নেওয়ার জন্য গিয়েছিল, তখন মুসা আলাইহিস সালাম তার সঙ্গে করে 70 জন লোক নিয়ে গেছিল। আসার পথে যখন তারা মুসা আলাইহিস সালামকে বলল যে হে মুসা, আমরা তোমাকে ততক্ষণ পর্যন্ত বিশ্বাস করব না যতক্ষণ না আমরা নিজ চোখে আল্লাহকে দেখি। তখন আল্লাহ তাআলা বলতেছে যে বজ্র তাদেরকে পাকড়াও করলো এবং তোমরা তা দেখেছিলে। তারপরের আয়াতে এখানে আল্লাহ তাআলা বলতেছে অতঃপর আমি তোমাদেরকে মৃত্যুর পর তোমাদেরকে অতঃপর আমি তোমাদের মৃত্যুর পর তোমাদেরকে পুনর্জীবন দান করলাম যাতে তোমরা শকর আদায় করো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার মতো তৌফিক দান করুক এবং আল্লাহ রাসূলের মাধ্যমে যা কিছু আমাদের কাছে পাঠিয়েছে তা গ্রহণ করা এবং তারপরে আমল করা তৌফিক দান করুক। সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন এবং আপনার আশেপাশে যারা রয়েছে, যারা নামাজ পড়ে না, হতে পারে আপনার পিতামাতা, আপনার সন্তান, আপনার স্ত্রী, আপনার ভাই বোন, আপনার পাড়া প্রতিবেশী, আপনার বন্ধুবান্ধব, সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজের দাওয়াত দিন এবং সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে নিয়ে চলে আসুন। আর এর প্রতিদান অবশ্যই একদিন আপনি পাবেন ইনশাআল্লাহ, যেদিন আপনি আল্লাহর সামনে দাঁড়াবেন। আর আমরা সবাই এই পৃথিবীতে আসছি আল্লাহর কাছ থেকে, আবার আমাদের সবাইকে আল্লাহর কাছে ফিরে যেতে হবে। তো আল্লাহর কাছে ফিরে যাওয়ার প্রিপারেশন নেন, আল্লাহর সামনে দাঁড়ানোর প্রিপারেশন নেন, আল্লাহর সামনে জবাবদিহিতার প্রিপারেশন নেন। হে আল্লাহ, আমাদের সবাইকে বোঝার মতো তৌফিক দান করুন। হে আল্লাহ, আমাদের সবাইকে হেদায়েত দান করুন। হে আল্লাহ, আমাদের সবাইকে আপনার তাকওয়া অবলম্বন করার তৌফিক দান করুন। সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আল্লাহ হাফেজ।